বৃটিশ_বিরোধী_আন্দোলনে ওলামায়ে কেরামের অবদান এমন ছিল, এক কথায় মুসলমানদের ভূমিকা এত বেশি ছিল, 2 লক্ষ মুসলমান, কত লক্ষ? 2 লক্ষ মুসলমান ইংরেজদের দ্বারা নির্যাতিত হয়েছে। এই 2 লক্ষের মধ্যে 51,500 ছিল টুপি দাড়িওয়ালা ওলামায়ে কেরাম। কত হাজার? 51,500। সংখ্যাটা কম না, শুধু হুজুর, মৌলবী, টুপিওয়ালা, দাড়িওয়ালা ওলামায়ে কেরাম ছিল। এবং টুপি দাড়ি দেখলেই তাদেরকে নির্মম নির্যাতন করা হতো, জুলুম করা হতো, অত্যাচারের স্টিম রোলার তাদের উপরে পরিচালনা করা হতো। এমনকি ওলামায়ে কেরামকে এমন মর্মান্তিক শাস্তি দেওয়া হয়েছে, গত জুমাতে কিছু বলেছিলাম, আরও মর্মান্তিক কথাগুলো বলি। শুকরের চামড়ার ভিতরে রেপিং করে ওলামায়ে কেরামের দেহকে শুকরের চামড়ার ভিতরে পেঁচিয়ে রেপিং করে, যেহেতু চর্বিযুক্ত, তারপরে এক একজন আলেমকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ। এরপরে কাউকে কাউকে শুকরের চর্বি ওলামায়ে কেরামের শরীরে আবৃত্ত করে, যেহেতু চর্বিটা জ্বলে বেশি, আপনার ওলামায়ে কেরামকে শুকরের চর্বি দিয়ে রেপিং করে আগুন দিয়ে দগ্ধ করে মৃত্যু দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ। এগুলো যদি অস্বীকার করি, এগুলো অস্বীকার করে বাংলাদেশের ৭১-এর স্বাধীনতা, ৭১-এর বিজয় অর্জন, এই ইতিহাস রচিত হতে পারে না। কারণ আগে ইংরেজদের হাত থেকে ভারতবর্ষ এসেছে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এসেছে, পরবর্তীতে এসে ভারত আলাদা হলো, পাকিস্তানের জন্ম হলো, পাকিস্তান থেকে বাংলাদেশের জন্ম হলো। আগের ইতিহাস যদি বাদ দিতে চান, তাহলে এই ৭১-এর ১৬ই ডিসেম্বরের বিজয় দিবসের ইতিহাস রচিত করা সম্ভব না। কারণ যার উসিলায় সিন্নি খাইলা মোল্লা চিনলা না, প্রবাদ বাক্য বা একটা গীতি গান আছে এমন, যার উসিলায় সিন্নি খাইলাম, যারা স্বাধীনতার পথ উন্মুক্ত করে দিল, সামনের কাতারে সামিল থেকে ৫১,৫০০ ওলামায়ে কেরাম নিজের রক্ত ঢেলে দিল, আগুনে প্রজ্বলিত হলো। এবং এমন এমন ওলামায়ে কেরাম যাদেরকে চর্বি দিয়ে শুকরের রেপিং করে, শুকরের চামড়া দিয়ে রেপিং করে আগুনে জ্বালিয়ে দেওয়া হলো। এখানেই শেষ নয়, সে দিল্লির গ্র্যান্ড ট্রাঙ্ক একটা রোড আছে, দিল্লি থেকে পেশোয়ারের দিকে যে রোড, এই রোডের দুই পাশে যত গাছগাছালি ছিল, একজন ঐতিহাসিক লিখেছেন, আমাদের ইতিহাসবিদ না, মুসলমান না, অমুসলিম একজন ঐতিহাসিক, তিনি রিপোর্ট করেছেন, এই দিল্লির গ্র্যান্ড ট্রাঙ্ক যে রোড রয়েছে, দিল্লি থেকে পেশোয়ারের যে রাস্তা রয়েছে, দুই পাশে যত গাছ ছিল, এমন কোনো গাছ ছিল না যার মধ্যে ওলামায়ে কেরামের লাশ ঝুলে নাই। আল্লাহু আকবার। তারপরে এসেছে রক্তে অর্জিত লাল সবুজের পতাকা। ওলামায়ে কেরামকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এই ইতিহাসগুলো আমরা বলতে গেলে আপনারা মনে করেন বিকৃত ইতিহাস। না, এই ইতিহাসগুলোকে ওলামায়ে কেরামকে দমিয়ে রাখার জন্য, মুসলমানদের খ্যাতি গৌরব অর্জনকে দমিয়ে রাখার জন্যই নতুন করে অনেক জায়গায় বিকৃত ইতিহাসের রচনা হয়েছে। আর আপনি দাবি করছেন আমারটা বিকৃত ইতিহাস না, পড়াশোনা করে এসছি, রিসার্চ করে তারপরে কথা বলি, গাঁজাখড়ি কথা, চাপাবাজি কথা এই ইকরাম এই মিম্বার থেকে কোশ্চিনকালেও বলার চেষ্টা করে না।
এগুলোই অথেন্টিক ইতিহাস। যদি বাড়াবাড়ি মনে হয়, যদি আপনার কাছে বিশ্বাসযোগ্য না মনে হয়, আসবেন, আমি সেগুলোর সূত্র আপনাকে ধরে ধরে দেখিয়ে দিব। ওলামায়ে কেরামের অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই। 500 আলেমকে তারা ঝুলিয়েছে গাছের মধ্যে। শুধু লাশ আলেম দেখলেই ফাঁসিতে ঝুলানো হতো, ফাঁসিতে ঝুলিয়ে অর্থাৎ গাছের মধ্যে ঝুলিয়ে তাদেরকে হত্যা করা হতো। এইভাবে মর্মান্তিক নির্যাতন সয়ে সয়ে ভারতবর্ষের জন্ম হলো, ইংরেজ বিতাড়িত হলো, তারপরে ভারত থেকে পাকিস্তানের জন্ম হলো, পাকিস্তান থেকে কোন দেশের জন্ম হলো? সুতরাং ওলামায়ে কেরামের অবদান অস্বীকার করে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস, বাংলাদেশের বিজয় অর্জনের ইতিহাস রচনা করার কোনো সুযোগ নাই।